ফিরে ধানি টির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আশিবই কাঁঠাল ছায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুড় রহিবে লাল পায়ে সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গীর ঢেবে ভেজা বাংলার এই সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে চে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াতেছে শিশু এক ঘাসে রূপসার ঘোলা জালে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নেড়ে দেখিবে ধবল বা আমার পাবে তুমি